Hello friend, good morning. তোমরা কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আল্লাহর রহমতে তোমাদেরকে ভালো রাখে আল্লাহ যেন। তো আমি চলে এসেছি এটা কলকাতা ম্যামের বাড়ি। আর আমি একটা প্রেস্টিজ কোম্পানিতে যুক্ত আছি, তাই আমি চলে এসেছি ম্যামের বাড়ি মিটিংয়ের জন্য। আর এটা হচ্ছে ম্যামের মিটিংয়ের জন্য যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিয়ে নিয়েছি। এবার আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে যাব মিটিংয়ে। আর আমি রুমটা দেখাচ্ছি, ফ্ল্যাটটা। তো ম্যামের ফ্ল্যাটটা খুব সুন্দর আর খুব ভালো ম্যাম, খুব খুব ভালো ম্যাম। আর আমি এখানে রেডি হয়ে যাব খুব তাড়াতাড়ি। এই যে আমি রেডি হয়ে গিয়েছি, এবার আমি বেরিয়ে পড়ব। তো এই আমার ম্যাম যাচ্ছে আর আমিও যাব। তো আমার ভিডিও তোমরা কে কোথায় থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। এই হচ্ছে আমার বড় ম্যাম। আর আমার পার্ট এটা 3, পার্ট 4 আমি আবার নিয়ে চলে আসবো। বাই বাই, ভালো থাকো তোমরা।